21 থেকে 40 বছরের মধ্যে হলেই কিন্তু এই চাকরির জন্য আবেদন করতে পারবেন এবং আবেদন করার ক্ষেত্রে শুধুমাত্র মাধ্যমিক পাশ হলেই হবে এবং অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে তারিখ এই ভিডিওর মাধ্যমে পুরো বিস্তারিতভাবে জানবো, কীভাবে আবেদন করতে হবে, এই চাকরির জন্য কারা গণ্য হবেন এবং কাদের অ্যাপ্রুভ দেওয়া হবে অনলাইনে আবেদন করার ক্ষেত্রে, কী কী ডকুমেন্টেশন দরকার এবং কারা কারা এই চাকরির জন্য পাবেন এবং সাথে কিভাবে নিয়োগ করা হবে এবং কারা এই চাকরির জন্য পুরোটা ফর্ম ফিল আপ করতে পারবে, পুরোটা বিস্তারিত ভাবে জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা দেখতে থাকো। যারা নতুন রয়েছে ইউটিউব চ্যানেল এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, করে নাও এবং নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। চলো ভিডিও শুরু করা যাক। আমরা চলে যাব অফিসিয়াল নোটিফিকেশানে। তো এখানে দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিফিকেশানে চলে এসেছি এবং নোটিফিকেশানটি অনেকটাই বড় রয়েছে। এই নোটিফিকেশান অনুযায়ী যে আবেদন প্রক্রিয়া চলবে সেই সময়সীমা রয়েছে এখানে নিচে, এখানে দেখতে পারবেন 31/12/2023 পর্যন্ত এই আবেদন প্রক্রিয়া চলবে এবং আবেদন প্রক্রিয়া অর্থাৎ 15/12/2000 থেকে শুরু হয়েছে এবং এই প্রক্রিয়াটা কিন্তু নিজেরাই করতে হবে এবং অনলাইনে রেজিস্ট্রেশন করে আবেদন করতে হবে। আবেদন করার জন্য যারা আবেদন করবেন, যে এসসি এসটিদের ক্ষেত্রে আলাদা করে যে মূল্য লাগবে সেটা এখানে পুরোটা বিস্তারিতভাবে দেওয়া রয়েছে। এখানে দেখতে পারবেন যারা অর্থাৎ এসসি এসটি বাদে রয়েছে তাদের জন্য কিন্তু আবেদন করার ক্ষেত্রে 100 টাকা লাগবে এবং যারা এসসি এসটি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু 50 টাকা লাগবে। এবং এই রয়েছে ওয়েবসাইটটা আমি ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো, ওখান থেকে ডাইরেক্টলি কিন্তু অনলাইনে আবেদন করতে পারবে। এবং আবেদন করার জন্য কী কী করণীয় এবং কীভাবে নিয়োগ করা হবে এখানে দেখতে পারবে। আবেদন করার পরে যারা নিয়োগ প্রসেস হবে, নিয়োগ প্রসেস কীভাবে চলবে সেটা দেখতে পারবে। সার্টিফিকেট লাগবে এবং ডেমনস্ট্রেশন হবে 10 নম্বরে, সার্টিফিকেটের জন্য নেওয়া হবে 15 নম্বর এবং ইন্টারভিউর মাধ্যমে দেওয়া হবে 10 নম্বর। টোটাল মিলিয়ে 50 নম্বর পরীক্ষা হবে। যারা 1.5 ক্যান্ডিডেটস অর্থাৎ 1.5 1:5 ক্যান্ডিডেট শর্ট লিস্টে প্রকাশিত হবে এবং তার মেরিট লিস্টে দেখে এখানে নিয়োগ করা হবে এই সিস্টেমেই। তো এখানে দেখতে পারবে যে সিস্টেমে নিয়োগের প্রসেস চলছে সে এর আগে দেখে নেব কোন পোস্টের জন্য এখানে নিয়োগ করা হচ্ছে। যারা চাকরি প্রার্থীরা রয়েছে আবেদন করতে চাও, খুবই যদি কোনো রকমভাবে এই কোয়ালিফিকেশান থাকে আবেদন করে দিও। আবেদন করার পরে তোমাদেরকে যারা এই চাকরিটা পেয়ে যাবে তাদের জন্য কিন্তু ছেলেদের ক্ষেত্রে দেওয়া হবে 8000 টাকা এবং মেয়েদের দেওয়া হবে 5000 টাকা। আবেদন করার জন্য যে বয়সটি দরকার সেটা হলো 1 জানুয়ারি 2023-এর মধ্যে বয়সটি হতে হবে 21 থেকে 40 বছর। এবং যারা ক্যাটাগরিতে রয়েছে অর্থাৎ নিজের কাস্টের ক্যাটাগরি রয়েছে তাদের কিন্তু আলাদা করে ছাড় দেওয়া থাকবে। শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পারবে এবং মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে, সাথে কিন্তু যোগা অ্যাথলেটিক হতে হবে অর্থাৎ যোগা টাচ থাকতে হবে এবং যোগার মাধ্যমে যেই সার্টিফিকেটটা থাকবে সেটা কিন্তু এই দপ্তরের থেকে এই সার্টিফিকেটটা হতে হবে। এবং তারপর দেখতে পাচ্ছ আবেদন করার পরে যে পরীক্ষাটি হবে লাস্টে 15 নম্বরে যে পরীক্ষাটা হবে সেটা হলো মাধ্যমিকের হিসাবে কিন্তু সেই পরীক্ষার প্রশ্নপত্র আসবে।
তারপরে এখানে আরও কিছু দেখতে পারবে যে কোন পোস্টে নিয়োগ করা হবে, কোথায় নিয়োগ করা হবে। এটি নিয়োগ করা হবে যে পোস্টে, সেই পোস্টটা রয়েছে হলো আয়ুষ ক্লিনিক আন্ডার বীরভূমে নিয়োগ করা হবে। এবং এই যে পোস্টটি কতগুলো শূন্যপদ রয়েছে, 19টি শূন্যপদ রয়েছে, যেখানে ছেলেদের জন্য 7টি আলাদা করে শূন্যপদ রয়েছে এবং মহিলাদের ক্ষেত্রে 12টি শূন্যপদ রয়েছে। এই বিজ্ঞপ্তিটি কিন্তু ডিসেম্বর মাসের 15 তারিখে আপডেট করানো হয়েছে এবং আয়ুষ সমিতি থেকে এই নিয়োগটি করা হবে। পুরো বিস্তারিতভাবে তোমরা যদি জানতে চাও ভিডিওটি একবার দেখতে পারো এবং কমেন্ট বক্সে আমরা প্রোভাইড করে দিয়েছি আর ডিসক্রিপশন বক্সে আমরা প্রোভাইড করেছি এই নোটিফিকেশান লিঙ্ক। ধন্যবাদ।